ও মিনকি, ঝাড় বাগানটা সরো।
ওরে বাবা রে, আমার মাথা খুব ব্যথা, তুমি একটু দূরে গিয়ে ঝাড় দাও দিন বাবু। আর বাতি নে।
তাহলে কচু রান্ধে, বাল রান্ধে, বাড়ার মতো রান্ধে। দাও আমার জাম্পার দাও, বুড়ো মানুষ কিন্তু আমার সাপ টাপ লাগবে না, আমাদের সাদা জামাটা নিতে বসে দিই।
তো বাসা তুই কোন যাচ্ছি?
আমি হোটেলে খাতে যাচ্ছি।
কেন বাসায়? বাসা দাঁড়া দাঁড়া, আরে তুই হুটলি কেন খান যাচ্ছি?
ও কচুর আগে কচু রান্ধে, কচুর বাল রান্ধে, মুলু রান্ধে, ও আমি খাবো না।
হাই হ্যাঁ, কি বলি, তোর মা এত সুন্দর করে রান্না বাড়া করে, এত স্বাদ লাগে।
সেট দাও, সেট দাও, সেট দাও।
দাঁড়া একটু ঠান্ডা হ, এত স্বাদ লাগে, আমরা তালা চাটি চাটি খাই, আঙুল চাটি খাই, তুই হুটলি কেন যাবি? হুটলি খাইনি। ওই দেখ, হুটলি মোরা গরু রান্না করে, ছাগল বাসা থাকে পেটে, ওই ভাই জয় করে রান্না করে। তুই ওসব খাই তোর ডায়রিয়া হবে না, বাসা তুই যাস নি।
ও বা তুমি হাত কান ছেড়ে দিন, ও বাড়ার মতো আমি আর খাবো না, তুমি আমার হাত কান ছেড়ে দাও দিন।
শালা শয়তান সাবাল বলে কি, পাড়ার ভুতু নেই খাবো না, হাতে ছাড়ি দাও। বাসা দাঁড়া, তোর মা কি রান্ধিতে একটু শুনি নেই। ও ধরি না বেগম, বাড়ি কি রান্না করে যাও নাকি?
কি হইছে? মুলার তরকারি রান্ধিস।
এই জন্য সাবাল আরাম করছি। হাট বাসা হাট, এই বাড়ি আজ আর ভাত খাবো না, তুই আর আমি হোটেলে গিয়ে খাবো। হাট বাসা, হাট, ব্যস্ত ব্যস্ত, গাড়ি স্টার্ট দে, ব্যস্ত হাট, ও বাড়ি আর ভাত খাবো না।
না ফাল্গুনি হাওয়া ছাড়িয়েছে, বউটা এত করে খোলো যে আমার কান জামদানি শাড়ি কিনতে দেওয়া লাগবে। এই শাড়ি পুরি নেওয়া 14 ফেব্রুয়ারি পার্কে যাবে, শুনি যাও। আমি খাই মোটরসাইকেলে ভাড়া টেনি, তাই একটা ভাড়া মারতে পারলাম না তো আজকে সকালের। কেউ আসে না কে? দেখি আর কিছুক্ষণ ওয়েট করে দেখি কেউ আসে কিনা।
বাড়ি মুলুর বাল রাঁধি ঠিক আছে, ও আর খাবো না। চল চল, গাড়ি ভাড়া কই? এই তো, এই দেখেন গাড়িতে, চল চল চল, এই গাড়িতে। ভাই, এই আপনি মিয়া খলিফায় যাবেন ভাই?
আব্বা শোনো শোনো, এদিক সরিয়ে আসি।
হ্যাঁ, কি বাসা?
শালা চুদির ভাই আব্বা, ওটা মিয়া খলিফা না, ওটা বুস খলিফা, বুস খলিফা।
ও তাই এত জোরে বাপের কেউ মারে?
ভাই তা বুস খলিফার ভাড়া কত নেবেন?
ভাই বুঝকলি ভাই ভাড়া 2000 টাকা, 2000 টাকা।
আর সাথে যদি আর আব্বা থাকে?
ওই আব্বার সাথে গেলেও ফিরি, ওই একই ভাড়া।
আব্বা দেখি যা, তোমার বাড়িও বোর কাছে দাম নেই, বাইরের লোকের কাছেও দাম নেই।
ওরে শালা, কি ভাবলাম আর কি বললু, কোথার পেঁয়াজ গাছ মারি আমার ইজুত পান্তা সব নষ্ট করতে হলে বাইরের ফরেনারের কাছে। আমি এই গাড়িটা যাবো না, বাড়ি হাট, তোর যে হাঁটতে হাঁটতে তোর টানতে টানতে ওই মিয়া খলিফায় যাবো না,
ভাই আসেন ভাই আসেন। ওরে শালা, এটা ভাড়া কষ্ট সৃষ্টে বাদালাম, তাহলে ভাড়াটা টেনি ছিঁড়ি নাই, মিয়া খলি ভাই যাবেন। তা যাগি যাই দেখি আর কোনো ভাড়া মারতে পারি কিনা। ওদিকটা বোর আবার ওই জামদানি শাড়ি কিন দেওয়া লাগবে, না কিন দিলি তো আবার ঘর করবে না। ওয়াফা ওয়াফা, এই সন্ধ্যাবেলায় তুমি বাগান ছিঁড়ি কোন জায়গায় যাচ্ছাও?
আর স্বামী আর আমার শালি উঠিলে খাতি গেছে, তাই যাচ্ছি।
তা স্বামী আর শালি হোটেলে খাতি গেছে, তা আপনি দুপুরবেলা বাড়ি রান্না করেননি?
হ্যাঁ,
তা কি রান্না করিলেন?
মুলার তরকারি।
ওরে শালা, এই মুলুর তরকারি নিয়ে রান্না করিছে, যা খালি শরীর গরম হয়, খেতা গরম হয়, লেপ গরম হয়, আর এই ফাল্গুনি হাওয়া ছেড়িছে মুলুর তরকারি। তাই এক কাজ করেন, আপনি আর মোটর সাইকেলে ওঠেন, আমি আপনার পৌঁছে দিচ্ছি। ওঠেন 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 ওঠেন, মোটর সাইকেলে বসেন বসেন, শিগগির বসেন।
দেখি এই জামদানি মারলে একটু ভাড়া না হয়নি তাই কি হয়েছে, জামদানি মারলে একটু ঘুরিয়ে আসি এই সুযোগে।
চলেন চলেন।
যাই, একটু আমতলা ঘুরিয়ে আসি। চলো চলো, ঘুরে ঘুরে ঘুরে।